আপনার ছেলেকে আপনি রিক্সা চালান সেটা নিয়ে গর্ব করতে বলতে হবে। এই জিনিসটা।
মনসুর আপনাদেরকে সহযোগিতা করেছেন। আমি আশা করব এই আমানত হিসেবে আবুল মনসুর চেয়ারম্যান আপনাদের পাশে থাকবে। আপনার।
তিন নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার প্যানেল মেম্বার জনাব মঈনুদ্দিন এবং আমার অত্যন্ত।
ধলই বাড়বকুণ্ড সড়ক রিক্সা চালক সমিতির ঈদ পুনর্মিলন ও দুই নং ধলই ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আলহাজ আবুল মনসুর চেয়ারম্যানের সম্মাননা উপলক্ষে অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় শুরু করতে যাচ্ছি এবং এলাকার মুরব্বী নিয়ে আমরা যাতে এই অনুষ্ঠানটা সফল হয় আপনারা দোয়া করবেন, এই আশা ব্যক্ত রাখি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও দেশ প্রান্তে থেকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান পশ্চিম ধলই বাড়বকুণ্ড সড়ক রিক্সা চালক সমিতির আয়োজনে, বিশেষ করে তারা বৎসরে দেশীয় সংস্কৃতিতে রাষ্ট্রীয় সমস্ত বিভিন্ন দিবস অনুষ্ঠান এবং ধর্মীয় অনুষ্ঠানগুলি তারা সুন্দরভাবে করে যাচ্ছে। ধারাবাহিক পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষ করে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আয়োজন করেছেন। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার ইচ্ছা পোষণ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ হাটহাজারী উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক জনাব এস এম নোমান, সোহরাব হোসেন নোমান ভাই, এবং আজকের এই সম্মানিত অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে যিনি উপস্থিত থাকবেন এই ধলই ইউনিয়নের মাটি ও মানুষের পরম বন্ধু,
যার জন্য।
শ্রদ্ধা খানায় কাবা এবং সোনার মদিনা হাজিরে দিয়ে উমরা পালনের মাধ্যমে এসেছেন, ওনার সম্বর্ধনা অনুষ্ঠান উদ্বোধক হিসেবে উনি উপস্থিত থাকবেন। প্রিয় দেশবাসী, এই মানুষগুলি, খেটে খাওয়া মানুষগুলি ঘাম ঝরানো হালাল উপার্জনের উৎস থেকে তারা বছরে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেহ আজম, খাজায়ে গরিবের নামাজ, এমন আজকের দিনেও তারা অসংখ্য অলি আল্লাহদের ফাতিহা শরীফ উদযাপন করতেছে। তারা যদি আমাদের সাধারণ দৃষ্টিতে যদি খেটে খাওয়া মানুষ হয়েও তাদের এই উদ্যোগ উদ্যাপনাগুলো অত্যন্ত সুন্দর, তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, অবকাশ নেই। এই মানুষগুলি মানুষের রাত এবং দিনে অত্যন্ত দুঃসময়ে, যেই সময় মানুষ পথে দুর্ঘটনার সম্মুখীন হয় এবং পরিবারের দুর্ঘটনার বিভিন্ন মুসিবতের সম্মুখীন হয়, তাদের সহযোগিতা দ্বারা মানুষের সেই সমস্যাগুলির সমাধান হয়। সে মানুষগুলোকে আজকে হয়তো আমরা অনেকে ছোট দৃষ্টিতে, তারা খেটে খাওয়া মানুষ বিধায় তাদেরকে ছোট দৃষ্টিতে দেখি। এটা থেকে আমরা মুক্ত হয়ে তাদের এই সুন্দর অনুষ্ঠানগুলোকে মূল্যায়ন করার জন্য সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। এবং যে সমস্ত অতিথিগুলি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হবে, তাদের তারা রাজনীতির মাধ্যমে মানব সেবা করতে যাচ্ছে, তাদের কাছেও আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুরোধ থাকবে যে যারা যা তারা এই সমস্ত সুন্দর অনুষ্ঠানগুলি সুচারুরূপে করতে পারে এবং প্রতি তাদের অনেক মুসিবতের সম্মুখীন হয়, তাদের মুসিবতও যাতে আমরা সকল আবময় জনসাধারণ তাদের দুঃসময়ে তাদেরকে খাটো করে না দেখে তাদেরকে আমরা কি করি, সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, মানসিক সহযোগিতা করতে পারি। এবং তারা অসংখ্য এই সংগঠনের সদস্য রয়েছে, তাদেরকে সদা সর্বদা আমাদের মানবিক সহযোগিতার আহ্বান আমি জানাচ্ছি। এবং যারা আজকে উপস্থিত রয়েছে এখানে দেখতেছেন মানুষগুলো অত্যন্ত খেটে খাওয়ার মানুষ, তারা যদি খেটে খাওয়ার হয় তাদেরকে তাদের ভিতরে যে উৎসাহ উদ্দীপনা রয়েছে, তাদের চিন্তাধারা দেখতেছি প্রতি বছর অসংখ্য অসংখ্য ভালো কাজ তারা করে থাকে। এই ভালো কাজগুলি যাতে এই সংগঠনের মাধ্যমে আজীবন জারি এবং সারি রাখতে পারে, সেই সহযোগিতা সেই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সমাপন করলাম। আজকের বাকি অনুষ্ঠানগুলি সুন্দর সুচারুরূপে পরিচালনা করার জন্য, সহযোগিতা করার জন্য সকলের প্রতি আহ্বান রেখে সকলকে সালাম ও মোবারকবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।